গাইস, প্রথমে টিকটক ভিডিওটা দেখো, তারপর পাবলিকের করা ফানি কমেন্টস পড়া হবে। Let's go.
ভাইয়ারা, বোনেরা, আসলে হয়েছে কি, একসাথে মিউজিক ভিডিও করছি তো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আর যেহেতু আমি শাকিব খানের তৃতীয় নাম্বার স্ত্রী,
কি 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 আরেকবার বলুন।
আর যেহেতু আমি শাকিব খানের তৃতীয় নাম্বার স্ত্রী,
क्या बक रहे हो मादरचोद?
তো আমি গান করবো আর আপনারা দেখবেন না, এটা তো হতেই পারে না। তো আমি একটা গান করে ফেলেছি, বোকা পেয়ে ধোকা দিলা। আমি বলেছিলাম না একটা সময় নায়িকা হয়ে যাব, এই যে ডিরেক্টর দেখতে পাচ্ছেন, সে কিন্তু
এক সেকেন্ড।
বলেছিলাম না একটা সময় নায়িকা হয়ে যাব, এই যে ডিরেক্টর দেখতে পাচ্ছেন, সে কিন্তু আমাকে নায়িকা আমাকে নায়িকা বানাই দিছে। গানটির নাম হচ্ছে বোকা পেয়ে ধোকা দিলা। সব
तो चलिए शुरू करते हैं।
তাই জন্য বেডরুমে গান করে। বোকা পেয়ে বিছানায় নিলা, বোকা পেয়ে ধোকা দিলা, বোকা পেয়ে গুথা দিলা।
না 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 না,
হোটেল নাম্বার কত? এত কথা শোনার টাইম নেই, লিঙ্ক কবে পাবো সেটা বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা।